হজের নামে ফেতনা, হজের নামে তামাশা কি শুরু করেছেন? সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহুম। আজ থেকে প্রায় এক থেকে দু বছর পূর্বে শেহাব চত্বর নামে এই ব্যক্তিটা প্রথমেই শুরু করেছেন পায়ে হেঁটে হজে যাওয়ার। এর দেখা দেখি বিভিন্ন রাজ্য থেকে এবং বাংলাদেশেরও কিছু যুবক তারাও পায়ে হেঁটে হজে যাবার এরাদা এবং পায়ে হেঁটে হজে যাওয়ার জন্য তারাও বেরিয়ে গেছেন। উদ্দেশ্য কি একটাই, সেটা হলো ফেমাস, পপুলার হওয়া, জনসম্মুখে নিজেকে তুলে ধরা, মানুষ তাকে বাহাবা বলবেন, পয়সা উপার্জন হবে, এই একটা উদ্দেশ্যই সম্ভবত তারা এই পায়ে হেঁটে হজে যাওয়ার একটা প্রথা তৈরি করতে চলেছেন। এই দেখা দেখি মহিলারা পিছে নেই, মহিলারা শুরু করেছেন যে পায়ে হেঁটে হজে যাবে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে হাদিসটি বর্ণিত। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মহিলাকে মুহররম ছাড়া কোনো জায়গায় সফর করার অনুমতি দেননি। এক সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করেন, ইয়া রসুলাল্লাহ, আমি জিহাদে যাওয়ার জন্য নাম লিখেছি, অথচ আমার বিবি হজে যাওয়ার জন্য সেও ইরাদা করেছেন। আল্লাহ রসুল বললেন, যাও, তোমাকে জিহাদে যেতে হবে না, তুমি আগে তোমার স্ত্রীকে নিয়ে হজে যাও। এর দ্বারা বোঝা গেল যে মহিলারা মহরম ছাড়া হজে যাওয়া তাদের জন্য অনুমতি দেয়নি ইসলাম। ঠিক ততরূপভাবে অন্য একটি হাদিসে, বুখারী শরীফের হাদিস, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো মহিলার জন্য তিন দিন মহরম ছাড়া সফর করা তার জন্য অনুমতি দেয় নাই, সফর করা জায়েজ নয়। কাজে এই সকল মহিলারা কোথায় থেকে গোজায়, এরা ওদের উদ্দেশ্যটা কি, কি কারণে এরা পায়ে হেঁটে হজে যাওয়ার এরাদা করেছেন? যেই বর্তমান যুগ ফেতনার যুগ, প্রায় পত্রিকায় পড়ি যে অমুক জায়গায় অমুক জায়গায় মহিলা ধর্ষিতা হচ্ছেন, অথচ দিনের বেলায় দিবালোকে রাজপথে সকলের সম্মুখে ধর্ষিতা হচ্ছেন। অথচ এই মহিলাটা সে দীর্ঘদিন ধরে পায়ে হেঁটে যাবেন, কোথায় রাত কাটাবেন, কোথায় থাকবেন, এই নিয়ে তার কোনো মাথা ব্যথা নাই। অথচ এটি সম্পূর্ণ ইসলাম নিষিদ্ধ। আজ আমরা আজ আমরা হজটাকে নিয়ে তামাশা শুরু করেছি। আসুন সেই মহিলাটা কি বলছেন।
मेरा नाम सना आबिद अंसारी है। मैं पालघर से मक्का मदीना पैदल हज करने वाली हूँ। ये मैं एक साल से जो इरादा मैंने किया था, मेरी नियत की थी मैंने कि मैं पैदल हज करने जाऊंगी और इंशाअल्लाह आज मैं जा रही हूँ। मेरा सालों का सपना आज पूरा हो गया है। मैं बहुत खुश हूँ। अल्लाह ताला ने मुझे हिदायत दी जो मैं आज मक्का मदीना पालघर से पैदल हज करने का सफ़र स्टार्ट की हूँ। तो गाइस, मैं पालघर से मक्का मदीना चल के जाऊंगी।
দেখেন, আল্লাহ পাক এই ধরনের ফিতনা থেকে উম্মাতে মুসলিমা তথা আমাদের সকলকে হেফাজত করুক। এই হজ নামে ফিতনা, পায়ে হেঁটে হজে যাওয়ার ফিতনা শুরু হয়েছেন, তামাশা শুরু করেছেন। ভাই, এটা ইসলাম নয়, এটা নেকির কাজ নয়। যেখানে ইসলাম আপনাকে সহজ সরলতা অনুমতি দিয়েছেন, যেটা তোমার সহজ সেই পন্থা অবলম্বন করো। আজ আমরা সহজ পন্থাকে ছেড়ে দিয়ে কঠিন পন্থাকে অবলম্বন করছি। অথচ সাহাবায়ে কেরামরা তানারা পায়ে হেঁটে হজে যাওয়ার পরিবর্তে সাওয়ারিতে গিয়ে প্রাধান্য দিয়েছেন, উটে চড়ে ঘোড়াতে চড়ে তারা হজে যাওয়াটাকে প্রাধান্য দিয়েছেন। আর আমরা নির্বোধ শুধুমাত্র ফেমাস হওয়ার কারণে, শুধুমাত্র নিজের পয়সা দুনিয়া হাসিল করার উদ্দেশ্য আজকের এই তামাশা শুরু করেছেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুক, আমিন।